আজ বানাচ্ছি chicken fried rice. এটা খুবই মজাদার, খুবই টেস্টি খেতে হয়। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। তো তার জন্য আমি জলে কয়েকটা গোটা মশলা দিয়ে দিলাম। কি কি মশলা দিলাম আপনারা ডেসক্রিপশানে গিয়ে দেখে নিতে পারেন। তারপর জল ফুটে গেলে জলের মধ্যে 15 মিনিট ধরে ভেজানো চাল আমি দিয়ে দিয়েছি এবং ভাতটা বানিয়ে নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবার চিকেন সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে লেবুর রস, নুন, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখার পর ভালোভাবে ভেজে তুলে নেব। ভেজে তুলে নেব গাজর, বিনস এবং ক্যাপসিকামও। সুন্দরভাবে নুন দিয়ে হালকা করে ভেজে তুলে নিতে হবে। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পর আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম এবং এর মধ্যে রাইসটাকে দিয়ে দিলাম। ভালো করে ঘিয়ের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, নুন এবং সামান্য একটু চিনি। চিকেনগুলো দিয়ে দেবো এবং দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। ভালোভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করে কিন্তু আমি সার্ভ করব chicken fried rice.